জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মার্কিন নিষেধাজ্ঞা দায় অনেকাংশেই সরকারের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গুমের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে শুনানির দাবি ফখরুলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মার্কিন নিষেধাজ্ঞা দায় অনেকাংশেই সরকারের। আমাদের সাবেক একজন সেনাপ্রধানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় আবার নতুন অনেক প্রশ্ন তৈরি হয়েছে। এ নিষেধাজ্ঞার কারণে তিনি ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য হবেন। উল্লেখ্য, তাকে নিয়ে অনেকদিন ধরে আলোচনা ও বিতর্ক চলছিল। তিনি 2021 সালে জুনে অবসরে গেছেন। এর 3 বছর পর দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগ তুলে তার উপর নিষেধাজ্ঞা এলো। সাবেক সেনাপ্রধানদের মধ্যে তিনি প্রথম এ জাতীয় কোনো নিষেধাজ্ঞার আওতায় এসেছেন। এর আগে 2021 সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর কর্মরত ও সাবেক কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তাদের বিরুদ্ধে অভিযোগ মানবাধিকার লঙ্ঘনের। তবে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ব্যাপারে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, এই কর্মকর্তা উল্লেখযোগ্য দুর্নীতিতে সম্পৃক্ত ছিলেন। তার কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে। তার বিরুদ্ধে প্রধান দুটি অভিযোগের একটি হল, তিনি তার ভাইকে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহায়তা করেছেন। তা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় অভিযোগটি হচ্ছে, তিনি তার ভাইকে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করতে অন্যায়ভাবে কাজ করেছেন। অভিযোগের বিষয়ে প্রথম আলোর সঙ্গে এক প্রক্রিয়ায় তিনি অবাক ও মর্মাহত হয়েছেন বলে উল্লেখ করেছেন। বলেছেন, বিষয়টি দুর্ভাগ্যজনক। তিনি আরও বলেছেন, অভিযোগগুলো সত্য নয়। সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন, তার দুই ভাইয়ের একজনকে ক্ষমা করা হয়েছিল তিনি সেনাপ্রধান হওয়ার আগে, আরেকজনকে এরপর। এগুলোর সঙ্গে তার পদ ব্যবহার করার কোনো সুযোগ ছিল না, এ মর্মে উল্লেখ করেছেন। তবে এমনটা বলেছেন, এ ধরনের অভিযোগ সরকারকেও কিছুটা বিব্রত ও হেয় করে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দেওয়া হলেও একাধিক মন্ত্রী বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার এখন অনেকটা স্থিতিশীল। এতে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে।
তাদের বিবেচনায় এতে সরকার বা সরকারি দলের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। অবশ্য সরকারের পক্ষ থেকে এমন দাবি করা হচ্ছে না যে অভিযোগে বর্ণিত কোনো ঘটনা ঘটেনি। উল্লেখ্য, সংশ্লিষ্ট কর্মকর্তা যথাক্রমে প্রায় ৪ ও ৩ বছর বিজিবি ও সেনাবাহিনীর প্রধান ছিলেন। তার যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এক ভাইকে রাষ্ট্রপতির ক্ষমতায় মুক্তি দেওয়া হয়েছিল, অপর দুই ভাইয়ের সাজা মওকুফ করেছিল সরকার। এটা সত্য। এ ধরনের মুক্তি সংক্রান্ত কার্যক্রম কোনোটি সেনাবাহিনী বা বিজিবি প্রধানের আওতায় নেই। রাষ্ট্রপতি ক্ষমা করেন সংবিধানে প্রদত্ত ক্ষমতা বলে, আর সরকার তা করতে পারে ফৌজদারি কার্যবিধি অনুসরণে। এগুলো সাংবিধানিক বা আইনি দিক নিয়ে প্রশ্ন না তুললেও নৈতিক দিক নিয়ে প্রশ্ন ছিল এবং থেকে যাবে। স্বেচ্ছাধীন ক্ষমতার প্রয়োগ এবং এর বাইরে হতে পারে না। এই ধরনের সাংবিধানিক ও আইনি বিধান শুধু প্রয়োগ করতে হবে জনস্বার্থে। এখানে সরকারের অবস্থান অস্পষ্ট ও দুর্বল ভিত্তির উপর প্রতিষ্ঠিত। ইচ্ছেমতো দণ্ডিত কোনো ব্যক্তিকে ক্ষমা বা সাজা মওকুফ করতে এই ধরনের বিধান সংবিধান কিংবা ফৌজদারি কার্যবিধিতে এর প্রণেতা সংযোজন করেননি। আরও অভিযোগ রয়েছে, তার দুই ভাই অসত্য তথ্য দিয়ে জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সংগ্রহ করেছেন। সরকারের প্রভাবশালী মহলে দৃঢ় ও নিশ্চিত সমর্থন ছাড়া এমনটা করা যায় না। ব্যক্তিগত ও পারিবারিক পরিচিতি গোপন করা কোনো সৎ উদ্দেশ্য প্রণোদিত কাজ নয়। সেগুলো কেন, কিভাবে আর কাদের সংশ্লিষ্টতায় করা হয়েছে এ নিয়েও সরকার নীরব। সামরিক কন্ট্রাক্ট নিয়ে বিস্তারিত না জেনে মন্তব্য করা ঠিক হবে না, তবে সেই সেনাপ্রধানের পরিবারের একাধিক নিকটজন অপরাধমূলক কার্যক্রমে সংশ্লিষ্ট হয়েও সাজাপ্রাপ্ত ছিলেন। এ ধরনের অতীত নিয়ে তিনি কিভাবে বিজিবি প্রধানে বা পরে সেনাপ্রধানের মতো গুরুত্বপূর্ণ পদমর্যাদা পদে নিয়োগ পেতে পারে, এটা নিয়ে বিস্ময়ের সৃষ্টি হয়। সরকারের ছোটখাটো একটি চাকরি পেতেও তার ব্যক্তিগত ও পারিবারিক পরিচিতি, এমনকি হাল আমলে রাজনৈতিক পরিচিতি গুরুত্বের সঙ্গে তলিয়ে দেখা হয়। এক্ষেত্রে বলা চলে, সরকার জেনে শুনেই তাকে এই ধরনের পদে নিয়োগ দিয়েছিল। সুতরাং এটা যথাযথ যে যুক্তরাষ্ট্র সরকারের এই ধরনের একটি ব্যবস্থা সরকারকে বিব্রত ও হেয় করছে। সরকারের এই ধরনের ভূমিকায় দায় অংশত গিয়ে পড়ছে সেনাবাহিনীর ভাবমূর্তির উপরও। অথচ তারা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী। সময় সময় আইনশৃঙ্খলা মোকাবেলায়, জাতীয় দুর্যোগ, এমনকি গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণে বেসামরিক প্রশাসনকে সহায়তা ও প্রতিষ্ঠানের ভূমিকা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে।
এর কর্মকর্তাদের দক্ষতা ও যোগ্যতা আমরা প্রশংসার সঙ্গে লক্ষ্য করি। মূলত এদের উপর ভিত্তি করে র্যাব নামক প্রতিষ্ঠান জনমনে চমক সৃষ্টিকারী অবদান রাখে। জঙ্গিদের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ ও তাদের আইনের আওতায় আনার জন্য এটি একটি দক্ষ প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত দায়বদ্ধতার অভাবে প্রশ্নবিদ্ধ কাজে এদের কেউ কেউ জড়িয়ে পড়েছেন। এ ধরনের একটি বাহিনী প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো দ্বিমত নেই। এদের ক্ষিপ্রতা ও চৌকস নজরদারি দেশে এমন বিশেষ বিশেষ অপরাধ উন্মোচনের সাফল্যের ছাপ রেখেছে। বলা চলে, সেনাবাহিনীর কোনো দিক দিয়ে বিতর্কিত হওয়া দেশের জন্য কল্যাণকর নয়। অবশ্য উল্লেখ করতে হবে, সরকার এদেশে নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠান সহ অনেক প্রতিষ্ঠানেরই ধারভার কমিয়ে ফেলেছে। এমনটি ঘটছে পছন্দের নিয়োগ, দলীয়করণ ও সব সংস্থাকে সরকারি দলের সমান্তরাল অবস্থানে নেওয়ার ফলে। মানুষ আস্থা স্থাপন করতে পারে এই ধরনের প্রতিষ্ঠান এখন দেশে খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। এইসব বিষয়ে বহু বক্তব্য এলেও সরকার নীরব থাকা, অবজ্ঞা করার নীতি নিয়েছে। প্রসঙ্গত, পুলিশের সাবেক আইজিপির নামে বেনামে বিশাল পরিমাণ সম্পদের বিষয়ে একটি বাংলা দৈনিকে বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদন এসেছিল কয়েকদিন আগে। তিনি এসব বিষয় অসত্য বলে একটি বক্তব্য দিয়েছেন। এরপর দুদকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার 23 May 2024 ঢাকার একটি আদালত সাবেক আইজিপি, তার স্ত্রী ও মেয়ের নামে স্থাবর সম্পদ জব্দ এবং তার ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দেন। আদালতের আদেশের পর দুদক সাবেক আইজিপি ও তার পরিবারের সম্পদ জব্দের প্রক্রিয়া শুরু করেছে। এ বিষয়টির আইনগত দায়িত্ব দুদকের। তবে এক্ষেত্রে শেষ পর্যন্ত তারা কতটুকু অগ্রসর হতে পারবে এ নিয়ে এ বিষয়ে অনেকেই গুরুতর সংশয়বাদী। সংশয়বাদীদের দোষ দেওয়া যাবে না, কেননা সাধারণত এদেশে প্রকৃত ক্ষমতাধরদের সব ধরনের অনাচার করেও আইনের কাছে অধরা থেকে যাচ্ছেন। উল্লেখ্য, এই ঘটনা জনগণের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, তেমনই গুরুতর প্রশ্নবিদ্ধ হয়েছে সংস্থাটির ভাবমূর্তি। যতই বিতর্কই থাকুক, পৃথিবীর সব দেশের মতো আমাদেরও পুলিশ দরকার। উল্লেখ করা অসংযত নয় যে সাবেক আইজিপির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এর চিরদার ভাবমূর্তি আরও বিপন্ন করেছে। এসব ব্যাপার ছাড়াও সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কিংবা কোনো বা কোনো ঘনিষ্ঠ ব্যক্তিরা একটি বিচারহীনতার সংস্কৃতির মাঝে চলছেন। একজন সাবেক মন্ত্রীর বিদেশে প্রভূত সম্পদ থাকার তথ্য গত নির্বাচনকালে টিআইবি সূত্রে পাওয়া যায়। এ সম্পদ সম্পর্কে তার মনোনয়নপত্র জমা দেওয়ার সময় হলফনামা গোপন করেছেন।
সংশ্লিষ্ট সাবেক মন্ত্রী বলেছেন, এগুলো তার পরিবারের এবং বিদেশে অর্জিত সম্পদ। তার মতে, হলফনামায় এগুলো দেওয়ার আবশ্যকতা নেই। নির্বাচন কমিশনও বিষয়টি উপেক্ষা করলেও সরকার নিল নীরবতার নীতি। এতে আইন কানুনের উপর মানুষের আস্থা কেন থাকবে? এভাবে আমরা শুধু দেশে নয়, বিদেশেও নিজেদের ভাবমূর্তি শোচনীয়ভাবে নিম্নমুখী করছি। গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে ডামি আওয়ামী সরকার রাষ্ট্র ক্ষমতায় টিকে আছে, এই অভিযোগ করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে তিনি গুমের ঘটনা বন্ধে সরকারের উপর চাপ সৃষ্টির জন্য জাতিসংঘসহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ উপলক্ষে গতকাল এক বিবৃতিতে ওই বক্তব্য দেন মির্জা ফখরুল। তিনি দেশে গুমের অভিযোগগুলোর ব্যাপারে আন্তর্জাতিক পর্যায়ে একটি শুনানির আয়োজন করার দাবিও জানিয়েছেন। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ২০০৯ সাল থেকে এ পর্যন্ত ৬৬৬ জন ব্যক্তি গুম হয়েছেন বলে অভিযোগ করেন তিনি। একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বরাত দিয়ে এই পরিসংখ্যান তুলে ধরে মির্জা ফখরুল বলেন, এই গুম হওয়া ব্যক্তিদের কাউকে মৃত, কাউকে অনেকদিন পর গ্রেপ্তার দেখানো হয়েছে, আবার অনেকেই কোনো তথ্যই পাওয়া যায়নি। অনেকদিন ধরে গুমের শিকার ব্যক্তিদের এই সংখ্যা তুলে ধরছে bnp, আর গুমের অভিযোগ অস্বীকার করে আসছে সরকার। bnp র কয়েকজন নেতা গুম হওয়ার ঘটনা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে আমরা পুনর্ব্যক্ত করতে চাই, অবিলম্বে এম ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, চৌধুরী আলম, হুমায়ুন পারভেজ, সাজেদুল ইসলাম সুমন, জাকারিয়া সহ গুম হয়ে যাওয়া অসংখ্য নেতাকর্মীকে ফিরিয়ে দিতে হবে। তিনি এও বলেন, আমি মনে করি ভুক্তভোগী ও তাদের পরিবারকে আইনি ও নৈতিক সহায়তার উদ্যোগ নেওয়া এবং গুমের শিকার ব্যক্তিদের পরিবারের উত্থাপিত অভিযোগ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে একটি শুনানির আয়োজন করা প্রয়োজন। বিবৃতিতে bnp মহাসচিব বলেন, গণবিচ্ছিন্ন সরকারের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী ও ভিন্নমতের মানুষের জীবনে নিরাপত্তা এখন চরম সংকটাপন্ন। দেশের মানুষকে বাকরুদ্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। তিনি আরও বলেন, জোরপূর্বক গুমকে অস্ত্র হিসাবে বেছে নিয়ে এরা দেশকে একটি ভীতিকর জনপদে পরিণত করেছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্বহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রতিবাদী হলেও আওয়ামী সরকার কোনো কিছুকেই তোয়াক্কা করছে না বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। bnp র এই নেতা বলেন, একদিকে সমাজ ও রাজনীতিতে মাফিয়া উত্থান, অন্যদিকে গণতন্ত্রকামী মানুষ জোরপূর্বক গুমের আতঙ্কে দিনরাত উদ্বিগ্ন থাকছে। সবার চোখের সামনে থেকে ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও আওয়ামী সরকার বরাবরই গুমের বিষয়টি সব আন্তর্জাতিক ফোরামে নির্লজ্জের মতো অস্বীকার করে আসছে।
অথচ বাংলাদেশেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে।